নমস্কার, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা একটা মিষ্টি কুমড়ো। এই কুমড়ো দিয়ে রেসিপি তৈরি করলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এখানে আমি কুমড়োগুলোকে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে কুমড়োগুলোকে দিয়ে এবার এগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য এখানে 1 কাপ জল দিয়ে দিয়েছি। এবার কুমড়োটাকে ঢাকা দিয়ে দেব সেদ্ধ করার জন্য। দেখুন বন্ধুরা, কুমড়োটা কত সুন্দর ফুটে উঠেছে। এবার এই কুমড়োগুলোকে একটা খুন্তির সাহায্যে এইভাবে উল্টে পাল্টে নেব। নিচের কুমড়োগুলোকে ওপরের দিকে তুলে দেব আর ওপরের কুমড়োগুলোকে নিচের দিকে দিয়ে দেবো, যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এটা সেদ্ধ করা হয়ে গেলে জলটা কিন্তু একদম শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত কুমড়োগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এই মিষ্টি কুমড়ো দিয়ে এই রেসিপিটি খেতে কিন্তু খুবই টেস্টি। দেখুন বন্ধুরা, কুমড়োর জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, কুমড়োটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খেয়াল রাখতে হবে যাতে কুমড়োর মধ্যে একটু জল না থাকে। একদম কুমড়োটাকে সেদ্ধ করে নিতে হবে আর জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখন অল্প অল্প একটু জল আছে, সেই জন্য আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে জলটাকে পুরো শুকিয়ে নিয়েছি। দেখুন একদম জলটা শুকিয়ে গেছে আর কুমড়োগুলোও একটু ভেঙে ভেঙে গেছে, কারণ কুমড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই কুমড়োটাকে আমি একটা বাটিতে নামিয়ে রাখছি। কুমড়োটাকে বেশ ভালো করে ঠান্ডা করে নেব। যতক্ষণ পর্যন্ত এটা ঠান্ডা না হয় এটা কিন্তু এইভাবে আমি রেখে দেবো। আর জলটা যদি একটু বেরিয়ে আসে সেই জলটা আমি ফেলে দেব। দেখুন বন্ধুরা, কুমড়োটাকে একটা বাটিতে ছড়িয়ে দিলাম। কুমড়োটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে কুমড়োটাকে খুব সুন্দরভাবে মেখে নেব। কুমড়োটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এই কুমড়োর সঙ্গে আমি দুটো সেদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি। এবার কুমড়ো আর আলুর সাথে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য তৈরি করলে কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছু রেগুলারের মশলা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর গরম মশলার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে হাত দিয়ে বেশ সুন্দরভাবে এগুলো মেখে নেব।
দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখানে একটু নরম মনে হচ্ছে, সেই জন্য আমি এখানে প্রথমে 2 চামচ বেসন দিয়ে দিলাম। 2 চামচ বেসন দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। যদি আপনাদের কাছে নরম মনে হয় তাহলে আরও একটু বেসন ব্যবহার করতে পারেন। এখানে আমি আরও 2 চামচ বেসন দিয়ে দিলাম। মোট আমি এখানে 4 চামচ বেসন ব্যবহার করেছি। এবার বেসন দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কুমড়োর ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে তেলটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে বড়া তৈরি করে নেব। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন, কিন্তু আমি এইভাবে তৈরি করে নিলাম। বন্ধুরা, এইভাবে বড়া তৈরি করে নিলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আর এটা একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু আরও টেস্টি হবে। বাচ্চাদের কিন্তু এটা খুবই পছন্দ হবে। আর এইভাবে তৈরি করে নিলে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। বাড়িতে কোনো যদি সবজি না থাকে, মাছ বা মাংস না থাকে, আপনারা কিন্তু খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। একবার আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা। একবার খেলে কিন্তু আমি বলতে পারি দ্বিতীয়বার আবার এটা তৈরি করবেন। আবার সন্ধেবেলায় এটা মুড়ির সাথে চা দিয়ে খেতে কিন্তু খুবই টেস্টি। এবার বড়াগুলোকে উল্টে পাল্টে নেব। খুব সাবধানে কিন্তু উল্টে পাল্টে নিতে হবে, কারণ বড়াগুলো খুবই নরম হবে। আমি তার জন্য ওপর থেকে একটু একটু করে তেল ছড়িয়ে দিচ্ছি। এবার একটা একটা করে উল্টে নেব। দেখুন বন্ধুরা, নিচের দিকটা কত সুন্দর ভাজা হয়ে গেছে আর কত সুন্দর লাল হয়েছে। এবার ওপরের দিকটা আমি উল্টে পাল্টে নিচ্ছি। সবগুলো বড়াই কিন্তু এভাবে উল্টে পাল্টে নিয়ে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এগুলো কিন্তু আমি দুবারে তিনবারে ভেজে নিচ্ছি। একবারে সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি না, কারণ একটার সঙ্গে একটা লেগে গেলে উল্টাতে অসুবিধা হবে। সেই জন্য অল্প অল্প করেই কিন্তু আমি এই বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে এগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, একটা ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে। আর এই বড়াগুলো কিন্তু একদম মুচমুচে হবে না, নরম হবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি। মুখে দিলেই কিন্তু মুখের মধ্যে মিলিয়ে যাবে। বন্ধুরা, আজকের এই কুমড়োর বড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার।